নজর রাখবো পরবর্তী সংবাদে। সরগরম রাজ্য রাজনীতি, কেননা ভোট যেহেতু সামনে আর হাতে বেশ একটা সময় বাকি নেই, আর তাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রচার প্রসারে সারছেন রাজ্যের শাসক দল বিজেপি এবং তাকে কেন্দ্র করে পূর্ব আসনের শাসক জোটের প্রার্থীর সমর্থনে আজ একটি বিশাল বাইক র্যালি সংঘটিত হয়েছে। কুমারঘাট বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় এই র্যালি পরিক্রমা করে এবং ত্রিদলীয় শাসক জোটের নেতাকর্মী সমর্থকদের উপস্থিতি আজ ছিল অনেকটাই লক্ষণীয়। পূর্ব আসনের শাসক জোটের সমর্থনে আজকের এই বাইক র্যালি। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বা কি বলছেন বিধায়ক ভগবান দাস, শোনাবো আপনাদের।
যারা এই পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে বিভিন্ন বুথ বা পঞ্চায়েত থেকে এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের বাইক র্যালি, এই বাইক র্যালি দেখিয়া যারা মানে একটু একটু লাফাইতে আসছিল, এই লাফানিটা বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? হ্যাঁ, মানে আজকে ঘাবড়াইছে যা বলে পাবিয়াছড়া যুব মোর্চা স্ট্রং আছে, ঠিক আছে না? একটা মজবুত যুব সংগঠন এবং যুব সমর্থন মোদীজির প্রতি, ভারতীয় জনতা পার্টির প্রতি, এটা আজকে প্রমাণিত। এই কুমারঘাট শহরের বুকে এত বড় মানে বাইক র্যালি আমরা এর আগেও করেছি, কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তে এত বিশাল বাইক র্যালি, এটা অনেকের বুকে কিন্তু কম্পন শুরু হয়ে যাবে। তো আমাদের এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আগামী 26 তারিখে ভোট হবে। আমাদের যিনি প্রার্থী রয়েছেন কৃতি সিং দেববর্মা মহোদয়া, এবং ওনার সমর্থনে আমরা ইতিমধ্যে বিভিন্ন ধরনের নির্বাচনী প্রচার আমরা শুরু করে দিয়েছি এবং তারই অঙ্গ হিসাবে আজকে কুমারঘাট শহরে এবং শহর সংলগ্ন এলাকায় এত বিশাল বাইক র্যালি, এত সুসজ্জিত বাইক র্যালি, এত ডিসিপ্লিনের মধ্যে বাইক র্যালি হয়েছে, তার জন্য আমাদের যুব মোর্চার সকল ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বাইক র্যালি আমাদের একটা বড় মেসেজ যাবে এবং আমরা এই বাইক র্যালির উদ্দেশ্য এটাও রেখেছি যে আগামী আমাদের ভারতবর্ষের যিনি গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, উনি কুমারঘাট পিডাব্লিউডি ময়দানে আসছেন সকাল 10 ঘটিকায়। আর তার প্রাক লগ্নে আমরা অমিত ভাই শাহজিকে আমরা স্বাগত জানানোর জন্য বাইক র্যালিও এটা আমরা করেছি। এই বাইক র্যালির মাধ্যমে আমরা জানান দিয়েছি গোটা এলাকাবাসীকে যে গত 2018 সালে যার পলিসি এবং সহযোগিতা সম্পূর্ণভাবে ছিল অমিত ভাই শাহজি, উনি আগামী 15 তারিখে আবারও কুমারঘাটের পিডাব্লিউডি ময়দানে আসছেন। এই পিডাব্লিউডি ময়দানে যে অমিত ভাই শাহজির র্যালি হবে।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য এবং এক্ষেত্রে পূর্ব আসনের শাসক জোটের প্রার্থীর হয়ে আজকের এই র্যালি এবং যেহেতু হাতে সময় বেশি নেই এবং যে কটা দিন বাকি নির্দিষ্ট সময়ের মধ্যে এবার প্রচার সারছে এবং একই সাথে বলা যায় প্রচারে ঝড় তুলতে আজকে পাবিয়াছড়া বিধানসভা বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই র্যালি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।